দুই উপদেষ্টার সাবেক সহকারী একান্ত সচিব ও ব্যক্তিগত কর্মকর্তার দুর্নীতির অনুসন্ধান থেমে গেছে দুর্নীতি দমন কমিশনের টেবিলে। অভিযোগের প্রাথমিক সত্যতা পাওয়ার পর ৭ মাস ধরে তদন্তে কোনো দৃশ্যমান অগ্রগতি নেই। সংস্থার ভেতরে ও বাইরের সমালোচনার মুখে এই ফাইল কার্যত ডিপ ফ্রিজে চলে গেছে। দুদকের অনুসন্ধান টিমের সূত্র বলছে, স্থানীয় সরকার উপদেষ্টা
আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক
এপিএস মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন এবং স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক পিও তুহিন ফারাবির বিরুদ্ধে বদলি পদোন্নতিতে ঘুষ বাণিজ্য, কেনাকাটায় কমিশন ও পছন্দের ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার মতো গুরুতর অভিযোগ ওঠে। একটি গণমাধ্যমের প্রতিবেদন প্রকাশের পর দুদক গোপন তদন্ত শুরু করে এবং বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট অর্থাৎ
বিএফআইইউ এর সহায়তায় তাদের ব্যাংক হিসাব সংগ্রহ করে। সেখানে অস্বাভাবিক লেনদেনের তথ্যও পাওয়া যায়।
এই প্রাথমিক সত্যতা পাওয়ার পর ৪ঠা মে দুদক দুটি আলাদা অনুসন্ধান টিম গঠন করে। মে মাসে অভিযুক্তদের তলব করা হয়, তারা হাজির হয়ে বক্তব্য দেন, কিন্তু এরপর থেকে অনুসন্ধান প্রক্রিয়া কার্যত স্থগিত রয়েছে। একাধিক সূত্র বলছে, কান টানলে মাথা আসবে এই আশঙ্কায় অনুসন্ধান টিম গভীরে যেতে পারছে না। দুদক চেয়ারম্যান ড মোহাম্মদ আব্দুল মোমেন জানিয়েছেন, অনুসন্ধান চলমান, তবে এখনও দুর্নীতির অকাট্য প্রমাণ পাওয়া যায়নি। প্রমাণ মিললে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তিনি দাবি করেন, দুদক কোনো চাপের মধ্যে কাজ করে না। তবে সাবেক মহাপরিচালক লিগ্যাল মইদুল ইসলাম মনে করেন, যে সরকার যেমন চায় দুদক তেমনভাবেই চলে, এটা পুরনো ট্র্যাডিশন। তার মতে, সরকারের মর্জি বুঝে প্রতিষ্ঠানটি কাজ করে, ফলে দুর্নীতি দমনে এর মাজাভাঙ্গা অবস্থা ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের নির্বাহী পরিচালক ড ইফতেখারুজ্জামান বলেন, যদি সত্যি প্রমাণসহ অভিযোগ থাকেও তদন্তে অগ্রগতি না হয়, তবে দুদক আগের চর্চার ধারক হয়ে উঠছে।
আগের মতোই রয়ে গেছে।
এটা পুরো দেশের জন্যই হতাশাজনক। এরই মধ্যে দুর্নীতির অভিযোগে এপিএস মোয়াজ্জেম হোসেন ও পিও তুহিন ফারাবিকে পদঅব্যাহতি দেওয়া হয়েছে।
একইভাবে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সদস্য সচিব গাজী সালাউদ্দিন তানভীরকেও সাময়িক অব্যাহতি দেওয়া হয়, যার বিরুদ্ধেও কমিশন বাণিজ্যের অভিযোগ রয়েছে।
যুব অধিকার পরিষদ এবং হাইকোর্টের দুই আইনজীবীও অভিযোগের দ্রুত অনুসন্ধান দাবিতে দুদকের সামনে অবস্থান নেন ও স্মারকলিপি জমা দেন, কিন্তু এখনও পর্যন্ত তাতে কোনো সাড়া মেলেনি। পর্যবেক্ষকদের মতে, প্রভাবশালী মহলের সীমারেখা টেনে দেওয়ায় দুর্নীতির এ ফাইলগুলো ডিপ ফ্রিজে পড়ে আছে। দুদকের পুরনো চেহারা ক্ষমতাবানদের বেলায় নরম আর বিরোধীদের বেলায় কঠোর ফিরে আসছে বলেই অভিযোগ উঠছে। CRD news, Dhaka.